আসবাবপত্রে অত্যাধুনিক কে না থাকতে চায়? বাড়ির গৃহকর্তা ও কর্তৃরুচির পরিচয় মেলে বাসাবাড়ির আসবাবে। তাই আধুনিক ও ভালো মানের আসবাবপত্র মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে মৌলভীবাজারের কাগাবলা বাজারের পাশে পশ্চিম গুফলা বাজারে যাত্রা শুরু করেছে ছারাহ জান্নাত পারটেক্স গ্যালারী। এই শোরুমে বিভিন্ন ধরনের আসবাবপত্র, খাট, sofa, divan, dining table, dressing table, wardrobe, book shelf ও এক্সক্লুসিভ রিডিং টেবিল সহ ঘর সাজানোর নানান ধরনের পণ্য কিনতে পারবেন খুব সহজেই। এছাড়াও এখানে নিজস্ব কারিগর দ্বারা পারটেক্সের সকল ধরনের আসবাবপত্র তৈরি করা হয়। পারটেক্সের নান্দনিক, টেকসই, রুচিশীল ফার্নিচার ও বিক্রয়োত্তর সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ প্রতিষ্ঠান।
আমার দোকানের নাম হইল ছারাহ জান্নাত, কাগাবলা বাজার, গোপনা নদীর উপর পাশে। আমার পারটেক্স গ্যালারী, আমার সর্বমূল্য সব কিছু মিলে এবং আমাদের দক্ষ কারিগর দ্বারা সব কিছু আছে এখানের মধ্যে। যারা পালং আছে, চেয়ার আছে, ওয়ার্ডরোব আছে, সোফা আছে, এবারে বিজনেসের এবং ক্যাশ টেবিল সহ আমার দক্ষ কারিগরের দ্বারা সব কিছু আমি বানাই। তোমার সর্বমূল্যে সব কিছু এখানে পাইবা। আহ্বান করছি আমার দোকানে দেখবা, আমার দোকানের সামানগুলা দেখবা, মানসম্মত যাচাই করবা, সব কিছু আমাদের এখানে ক্লিয়ার আছে। কাঠ যেগুলো লাগাই সব ভালো লাগাইতেছি। এখন আসবা ছারাহ জান্নাত, কাগাবলা বাজারের পশ্চিম পাশে।
আপনার পছন্দের আসবাব তৈরি করতে আজই যোগাযোগ করুন ছারাহ জান্নাত পারটেক্স গ্যালারী, কাকবলা ইউনিয়ন, পশ্চিম গুফলা বাজার, মৌলভীবাজার সদর। প্রোপাইটার মৌলা মিয়া। Mobile zero one seven nine seven zero eight two five six eight অথবা zero one eight seven six four eight five eight double one.